Hello everyone, welcome back to my channel. নিয়ে যাব একটি সিলভার শপে, যেখানে তোমরা খুবই স্বল্প মেকিং চার্জে, মানে যেটা হোলসেলার রেট হয় সেই রেটেই কিন্তু তোমরা অনেক রূপোর জিনিস এখানে দেখতে পারবে এবং ভ্যারাইটিস রকমের জিনিস কিন্তু এখানে রয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট অবশ্যই তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো ফার্স্টেই আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিই। দোকানটি রয়েছে নিউ মার্কেটে। তো দোকানটির নাম হচ্ছে অনিন্দ্য চন্দ্র ঘোষ, নিউ মার্কেট সাত লক্ষ সাতাশি। এখানে সব Silver jewellery পাওয়া যায় এবং তোমরা চাইলে গোল্ড পলিশও করিয়ে নিতে পারো, তার জন্য সামান্য কিছু চার্জ এরা কিন্তু নেবে। চলো এখন আমি তোমাদের যে সমস্ত গহনাগুলো দেখাবো সেগুলো দেখিয়ে দিই উইথ প্রাইস সহ, এবং কত থেকে স্টার্টিং এটাও তোমাদের বলে দেবো। আমি তোমাদের এক এক করে সব দেখাবো। গলার হার থেকে শাখা বাঁধানো, পলা বাঁধানো, চোকার, নেকলেস, হাতের বালা, হাসুলি, বিভিন্ন ভ্যারাইটি ঠাকুরের জিনিসপত্র, মুকুট, বাঁশি, ঠাকুরের থালা, গ্লাস, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের এক এক করে কিন্তু আমি দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে পাশে। প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি একটি হাসুলি।
আমরা সব সাবেকি ডিজাইন রাখি বেশিরভাগ।
যথেষ্ট সুন্দর।
এগুলি সোনাতে হয়, এই যে মিনে করা আছে, কাঁচ মিনে আছে সোনাতে।
হ্যাঁ
হুম, শাখা বাঁধানো।
হ্যাঁ, এগুলো সব শাখা বাঁধানো আছে, পুরো বড়।
এগুলো অ্যাপ্রক্স কত থেকে শুরু হয়ে যায়?
এইগুলো থার্টি এইট থাউজেন্ড থেকে, মানে তিন হাজার আটশো থেকে।
হ্যাঁ, থার্টি তিন হাজার আটশো, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার আটশো থেকে শুরু আছে, সাড়ে চার হাজার আছে, পাঁচ হাজার দুশোও পড়বে। সব ওজন হিসাবে দাম ফেলা থাকে।
ও আচ্ছা, হুম,
আর সব অরিজিনাল শাখা আছে, মিনে করা শাখা সব অরিজিনাল।
বাহ, এটা খুব সুন্দর।
দেখুন, হুম,
এখানে শাখা কিন্তু তিন হাজার আটশো টাকা থেকে শুরু হয়ে যায়, তারপর যে যেমন ওজনের নেবে সেই অনুযায়ী দাম। আগে তোমাদের যেটা দেখালাম সেটি মিনে করা শাখা, এটা কিন্তু মিনে ছাড়া আছে। আর এখানে জোড়া শাখার দামের প্রাইসটাই আমি বলছি। এই শাখাটার দাম আছে তিন হাজার নশো টাকা, রূপো দিয়ে বাঁধানো।
দেখা একটু
এগুলো মণিপুরি ব্যাঙ্গেল।
মিনি করে বালা।
খুলে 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 দেখান।
হ্যাঁ, দেখুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম, এছাড়াও এখানে কঙ্কন বালা পেয়ে যাব,
কঙ্কন পেয়ে যাবেন, বালা পেয়ে যাবেন। হ্যাঁ, কঙ্কন বালা, চোকার, নেকলেস সব পেয়ে যাবেন।
শাখা বাঁধানো।
হ্যাঁ, শাখা বাঁধানো, পলা বাঁধানো, দাঁড়ান, হ্যাঁ,
নেকলেস ছিল না, সাবেকি ডিজাইন নেকলেস, যেটা কম করে।
কঙ্কন দুটো মিনে করা কঙ্কন।
এটাও অর্ডারের আছে, বড় সাইজের বানিয়েছি আমি।
সিঙ্গেল পিসও পেয়ে যাবেন, ডাবলও পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসগুলো এগুলো কিরকম প্রাইস পড়বে?
এগুলো সিঙ্গেল পিস সব ওজন হিসাবে না,
এটা মোটামুটি সাড়ে
হ্যাঁ,
এইগুলো
সাত হাজার এক একটা
তাও
আপনার পড়বে বল।
পড়বে।
অ্যাপ্রক্স।
হ্যাঁ হ্যাঁ, বলছি
এই এই মিনি এমন হয় যত বেরোবে না,
দশ হাজার পাঁচশো এক একটা পিস পড়বে,
এটা দশ হাজার। ও আচ্ছা, এগুলো দশ হাজার পাঁচশো।
এগুলি পাথরের আছে।
পাঁচশো।
বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, মিনে করাও আছে, মিনে ছাড়াও আছে,
যারা হাতি দাঁতের কাজ করতো,
আচ্ছা আচ্ছা,
অনেক রকম ডিজাইন পাবেন আপনি।
এটা পাথরের উপর আছে।
পাথরের উপর কার্ভিং করা আছে, ওই সেম কার্ভিং ওইখানেও করা আছে। এই হাতি, গণেশ, এগুলি সব কার্ভিং করা আছে।
ম্যাডাম ব্লু আছে
পলা বাঁধানো রয়েছে,
এগুলো সব পলা বাঁধানো রয়েছে।
বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, বিভিন্ন প্রাইসও অ্যাভেলেবেল আছে। এটা যেমন পঁচিশশো পঞ্চাশ জোড়া
হুম, এগুলো কত থেকে শুরু হয়? পঁচিশশো পঞ্চাশ টাকা শুরু কত থেকে হয়ে যায়?
শুরু আপনার আপনার পড়বে বা পনেরোশো, হ্যাঁ
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো পিস, মানে তেরোশো জোড়া।
হ্যাঁ,
তেরোশো টাকা থেকে জোড়া আছে।
এবারে হাফ করলে এটা হয় সাড়ে ছশো।
এরপরে সব, হ্যাঁ যেমন ওজন সেমন দাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কালার খুব চলছে। তার লকেটও আছে, আংটিও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জগন্নাথ মুখটা খুব চলছে।
হ্যাঁ জগন্নাথ
হুম হুম হুম।
হুম হুম হুম।
এই
খুব সুন্দর।
আচ্ছা, নেকলেস।
এগুলো সব নেকলেস আছে, আংটি আছে, সেট।
আচ্ছা আচ্ছা, চাইলে কেউ সিঙ্গেল নিতে পারে।
কোনটা?
হ্যাঁ সিঙ্গেল নিতে পারে, চোকারও আছে।
অবশ্যই। হুম,
এটা নেকলেস পরবে, এটা চোকার আছে,
হ্যাঁ, এগুলো চোকার।
এগুলো চোকার।
তোমার যা যা হয় রূপোরও তাই করবে।
হ্যাঁ সেম ডিজাইন পাবে।
হ্যাঁ,
লাইট কালারই ছিল ম্যাম, ডার্ক কালার
এগুলো তাও কিরকম প্রাইস থেকে পড়ছে, শুরু হচ্ছে?
বলছি বলছি
না, ডার্ক কালার ছিল না, লাইট কালারই ছিল।
ম্যাম এটা ষোলো হাজার একশো পঁচিশ পড়বে।
কিচ্ছু কালো ব্যবহার করলে কালো হবে না।
ষোলো হাজার একশো পঁচিশ।
হুম হুম
আর এই নেকলেস কত থেকে স্টার্টিং হয়ে যায় তাও?
নেকলেস আপনার সাড়ে চার সাড়ে চার হাজার থেকে স্টার্টিং আছে।
নেকলেস সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা দিয়ে স্টার্ট।
এটা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা সাড়ে চার ম্যাম।
আচ্ছা, টপস নিয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেট, পুরো সেট।
টপস নিয়ে সেট নিয়ে সাড়ে চার হাজার টাকা।
কানেরটা নেই,
আচ্ছা আচ্ছা, তারপর থেকে যে যেরকম প্রাইস ওজন অনুযায়ী হয়ে যায়।
হ্যাঁ সব ওজন হিসাবে দাম আছে, যেমন ভারীতে ওজন বেড়ে যায়, রেঞ্জ একটু বেড়ে গেল।
হুম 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 হুম। হ্যাঁ, এই একটা নেকলেস সুন্দর,
তো তোমরা শুনে নিলে এখানে নেকলেস কিন্তু কানের সহ সাড়ে চার হাজার টাকা দিয়ে শুরু হয়ে যায়। তারপরে যে যেমন ওজনের নেবে সেরকম প্রাইসে নিতে পারো। একদম এইচ ওয়াইটি হলমার্ক করার উপর রয়েছে এখানে। শপটি কিন্তু পুরনো নিউ মার্কেটে রয়েছে, একদম নিউ মার্কেটে ঢুক একান্ন নম্বর স্টল।
মিনা করা ঝুমকো রয়েছে, এগুলো সিলভার রয়েছে।
হ্যাঁ এইগুলো সব silver, ninety two point five hallmark আছে।
আচ্ছা, এই ঝুমকোগুলো কিরকম প্রাইস পড়বে তাও?
আবার এটা ঝুমকোগুলো আপনার পড়বে
এখানে আর একটা ঝুমকো আছে, অনেক সুন্দর।
তিন হাজার আটশো ম্যাম, তিন হাজার সাতশো।
এটা ভালো আসবে না ম্যাম, এবার নেই।
হ্যাঁ, খুব সুন্দর। তিন হাজার সাতশো, তিন হাজার আটশো থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ সব স্টার্টিং আছে।
এই একটা রয়েছে।
এইটা মিনে করাটা
হ্যাঁ
হুম, একটা ডিজাইন রয়েছে,
প্লেনও পার।
এগুলো মিনে ছাড়া আছে।
হ্যাঁ এগুলো মিনে ছাড়া আছে। এটা ছাব্বিশশো আছে, চার হাজার আটশো আছে, সাড়ে পাঁচ হাজারও আছে।
বানাতে পারবো এই মূর্তি নেই, রুবি পাথরে এসছে।
এগুলো রিয়েল পাল আছে ম্যাম, রিয়েল পাল।
আচ্ছা আচ্ছা
পাল ছাড়া দাম তার কম হবে।
মনে
আচ্ছা, বালা আছে।
হ্যাঁ
চাইলে কি এখান থেকে আমরা সোনার জল করে নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ সোনা জলও করাতে পারেন আপনি।
এগুলো
হুম, ব্যাঙ্গেলস গুলো আছে, হুম, এগুলো রয়েছে।
দেখুন সব সোনার ডিজাইন,
এগুলো কিরকম প্রাইস পড়বে তাও?
তোমাদের যদি শপে যেতে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই যেও।
তিনশো আশি টাকা পড়বে একটা পিস।
পাঁচ হাজার তিনশো আশি এক একটা পিস
হ্যাঁ
আর এই এই এই
পড়বে পাঁচ হাজার তিনশো আশি।
সব ওজন হিসাবে দাম।
হুম,
এটা অরিজিনাল রূপো তো একদম পুরো।
হ্যাঁ সব অরিজিনাল
হ্যাঁ সব।
হ্যাঁ, সেগুলো হ্যাঁ, এই দুটো মিলিয়ে কত পড়বে
রূপো আছে, হলমার্ক করা আছে ম্যাম।
হ্যাঁ ম্যাম,
দেখো তো।
না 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 সরি দাঁড়ান, এক একটা হ্যাঁ কেন এটা, হ্যাঁ এটা জুঁই ফুল বালা তো, এগুলো একটু রেঞ্জ বেশি।
এটা এক একটা পড়বে সতেরো হাজার সাতশো করে। চাইলে কেউ এটাকে একটু, আচ্ছা জুঁই ফুল বালা, চাইলে কেউ একটাও নিতে
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পারে, দুটোও নিতে পারে।
দুটোও নিতে পারে।
হ্যাঁ, দুটো নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইসব কত?
বানানো যায়, আপনার কোনো ডিজাইন থাকবে সব বানানো যায়।
কেউ ডিজাইন বলে দিলে সেই ডিজাইন অনুযায়ী বা ফটো দেখালে সেরকম বানিয়ে দেবে।
একদম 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 একদম।
হুম, একটা নতুন ডিজাইন তাই না?
এটা এখন খুব চলছে।
বাংলার বউ, হ্যাঁ।
হ্যাঁ ম্যাম,
অনেক রকমের টপস আছে,
হুম।
এই
অনেক কানের দুল রয়েছে এখানে। কানের দুল স্টার্টিং প্রাইস কিরকম হয়েছে তাও?
ম্যাম সাড়ে তিনশো থেকে স্টার্টিং আছে, ছোট সিঙ্গেল স্টার্ট হলে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, সাড়ে তিনশো টাকা দিয়ে স্টার্ট।
হ্যাঁ,
অ্যাড্রেসটা একটু বলে দিন।
আনন্দচন্দ্র ঘোষ, B block, fifty one number stall,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিফটি ওয়ান নম্বর স্টল, পুরোনো পুরোনো নিউ মার্কেটে।
পুরনো পুরনো কম।
হ্যাঁ, পুরোনো নিউ মার্কেটে ঢুকতেই দোকানটার নাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দচন্দ্র ঘোষ।
আচ্ছা, আনন্দ ঘোষ। এছাড়া তো আমি তো কার্ড নিয়ে নিয়েছি, কার্ডে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা চাইলে চলে আসতে পারো। আর ঠাকুরের জিনিসপত্র চাইলে ঠাকুরের জিনিসপত্র সব রয়েছে।
সব সব মুকুট আছে সুন্দর সুন্দর ঠাকুরের দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মুকুট আছে।
হ্যাঁ, ওই তো মুকুট আমার আছে।
দেখুন মুকুট আমরা বানাই,
আচ্ছা আচ্ছা,
মুকুট, গলার হার সবই বানাই।
ঠাকুরের মুকুট,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গোপালের সুন্দর।
গোপালের আলাদা।
গোপালের
এটা হচ্ছে মিনে করা, মিনে ছাড়াও পাওয়া যায়। আচ্ছা, মুকুট কিরকম প্রাইসের মধ্যে পড়ছে?
এটা ম্যাডামকে দেবো নাকি?
ম্যাম বাইশশো, এটা বাইশশো আছে না একটা, এটা তিন হাজার পাঁচশো আছে,
এটা এটা দুটো দেবো না? ও এটা চেঞ্জ করে এটা
এটা তিন হাজার পাঁচশো টাকা।
এটা বড় আছে,
আচ্ছা, এটা একটু বড়, তিন হাজার পাঁচশো।
এর মধ্যে মুক্তো লাগানো আছে নিচে।
হ্যাঁ, অরিজিনাল আছে। হুম, গলা রাখেন?
বলুন, কলা বাঁধানো? হ্যাঁ
চাইলে মিনে করা ছাড়াও কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটি Subscribe করে পাশে থেকো। Thank you so much for watching the video. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, বাই।